আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। জনগণের আন্দোলন কখনো বিফল হবে না বলছেন মির্জা ফখরুল। এদিকে সন্ধ্যায় ফিরোজায় ফিরেছেন খালেদা জিয়া। জানিয়ে দেব চার দফা কর্মসূচি ঘোষণা করে বুয়েটে নিয়মতান্ত্রিক রাজনীতির ঘোষণা ছাত্রলীগের। এরপর জানিয়ে দেব সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে বিএনপির আমলে বলছেন পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব সীমান্ত অঞ্চলের মানুষ নিরাপত্তাহীনতায় দিন পার করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
জনগণের আন্দোলন কখনো বিফল হয় না বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের আন্দোলন কখনো বিফল হয় না, জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ। গতকাল সোমবার গভীর রাতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার হারুনুর রশিদ হারুনকে তার বাসভবন থেকে গ্রেফতারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। আজ মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখলকারী আওয়ামী গণবিচ্ছিন্ন সরকার দেশকে পুলিশের রাষ্ট্রে পরিণত করেছে। পবিত্র রমজান মাসেও আইন শৃঙ্খলা বাহিনীর অমানবিকতা ও নিষ্ঠুরতায় বিরোধী নেতাকর্মীরা গভীর আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। আওয়ামী শাসক গোষ্ঠী তাদের অবৈধ ক্ষমতা ধরে রাখতে দেশব্যাপী প্রতিদিনই বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নানা কায়দায় অবর্ণনীয় জুলুম চালিয়ে যাচ্ছে। বিরামহীনভাবে বানোয়াট ও ভিত্তিহীন মামলা দায়ের করে গ্রেফতার, ফরমাইশি সাজা প্রদান ও কারান্তরীণ করে বিএনপি সহ বিরোধী নেতাকর্মীদের নাজেহাল করা হচ্ছে। আর সেটিরই অংশ হিসেবে হারুনুর রশিদ হারুনকে ডিবি পুলিশ গ্রেফতার করেছে। কিন্তু ডামি সরকারের শত জুলুম নির্যাতনের মাঝেও বিএনপি জনগণকে সাথে নিয়ে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে। জনগণের আন্দোলন কখনো বিফল হয় না, জনগণের বিজয় হবেই ইনশাআল্লাহ। বিএনপি মহাসচিব বিবৃতিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার হারুনুর রশিদ হারুনের বিরুদ্ধে দায়েরকৃত বানোয়াট ও রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা প্রত্যাহার এবং সাজা বাতিলসহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান। সন্ধ্যায় ফিরোজায় ফিরবেন খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ সন্ধ্যায় বাসায় ফিরবেন। বুধবার দুই এপ্রিল বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানিয়েছেন, সন্ধ্যা সাতটায় এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দেবেন খালেদা জিয়া। এর আগে একত্রিশ মার্চ হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রাত আড়াইটায় জরুরিভাবে হাসপাতালে নেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। রাতে হাসপাতালে নেওয়ার পরপরই কয়েকটি টেস্ট করা হয়। মেডিকেল বোর্ড পরীক্ষাসমূহ দেখে চিকিৎসার ঔষধপত্র প্রদান করেন। সিসিইউতে ভর্তি করানো হয়। মেডিকেল বোর্ড সার্বক্ষণিক তার শারীরিক অবস্থা মনিটরিং করে ব্যবস্থা নিচ্ছেন। আটাত্তর বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি ও ফুসফুস জটিলতা সহ নানা রোগে ভুগছেন। চার দফা কর্মসূচি ঘোষণা করে বুয়েটে নিয়মতান্ত্রিক রাজনীতির ঘোষণা ছাত্রলীগের। bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েটে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতির ঘোষণা দিয়েছে bangladesh ছাত্রলীগ। নিয়মতান্ত্রিক রাজনীতি ফিরিয়ে আনতে চার দফা কর্মসূচি ঘোষণা করেছে তারা। মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বুয়েটের উদ্ভূত পরিস্থিতি নিয়ে জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এ ঘোষণা দেন। সাদ্দাম বলেন, bangladesh ছাত্রলীগ গভীরভাবে মনে করছে bangladesh এর ছাত্র রাজনীতির ইতিহাসে আজকের দিনটি একটি ঐতিহাসিক দিন। বর্তমানে বুয়েটে ছাত্র রাজনীতি পুনরায় শুরু হবে, কিন্তু সেটি কোনো ছাত্র রাজনীতি তা নিয়ে আমাদের ভাবতে হবে। এই রাজনীতি অবশ্যই ক্লাস পরীক্ষা বন্ধ, সেশনজট, র্যাগিং, বুলিং, দখল বাণিজ্য, হত্যা, সন্ত্রাসের রাজনীতি নয়। এই ছাত্র রাজনীতি হবে আধুনিক, যুগোপযোগী, বৈচিত্র্যময়, সৃষ্টিশীল, জ্ঞান, যুক্তি, তথ্য, তত্ত্ব নির্ভর। উন্নত বিশ্বের দেশগুলোতে এবং বিশ্বের সর্বোচ্চ র্যাঙ্কিংধারী বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি কিভাবে পরিচালনা হয় তা থেকে জ্ঞান নিয়ে নিজেদের চর্চায় সেটি নিয়ে বুয়েট আমাদের ছাত্র রাজনীতিকে পথ নির্দেশ করবে জানান তিনি। প্রথাগত ছাত্র রাজনীতিতে কেন্দ্র থেকে চাপিয়ে দেওয়া নেতৃত্বের মাধ্যমে বুয়েট শিক্ষার্থীরা পরিচালিত হবে না জানিয়ে সাদ্দাম বলেন, বুয়েটের শিক্ষার্থীরা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে তাদের নেতৃত্ব নির্বাচন করবে, যে নেতৃত্ব হবে আদর্শিক, দেশাত্মবোধ সম্পন্ন এবং যে নেতৃত্ব বুয়েটের শিক্ষার্থীদের মধ্যে থেকেই তৈরি করবে বিশ্বসেরা উদ্ভাবক, উদ্যোক্তা। বুয়েটে আগামী দিনে এমন ছাত্র রাজনীতি পরিচালিত হবে যে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক বুয়েট শিক্ষক ও শিক্ষার্থীদের উচ্চশিক্ষার নামে ব্রেইন ড্রেন বন্ধ করবে। বুয়েটে এমন ছাত্র রাজনীতি পরিচালিত হবে যা শহীদ শাফি ইমাম রুমির মতো বিদেশে উচ্চশিক্ষার সুযোগ ত্যাগ করে দেশের জন্য হাসি মুখে জীবন উৎসর্গ করতে শেখাবে কিংবা উচ্চশিক্ষা শেষ করে দেশে ফিরে এসে দেশ গঠনে আত্মনিয়োগে ঝাঁপিয়ে পড়তে নৈতিকভাবে দৃঢ়প্রতিজ্ঞ করবে। বুয়েটে ছাত্র রাজনীতি বন্ধের পর পাঁচ বছরে সেখানে ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। bangladesh রাষ্ট্র ও বিশ্ব মানবতা বিরোধী মৌলবাদ, জঙ্গিবাদ তাদের নিরাপদ আস্তানা হিসেবে খুঁটি গেড়ে বসেছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, বাঙালির মহান আত্মত্যাগের মাধ্যমে অর্জিত স্বাধীনতা ও বিজয় দিবসকে অবজ্ঞা করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্মরণ করতে বাধা দান করা হয়েছে। একই সঙ্গে একজন শিক্ষার্থী সংবিধান সম্মত চলাফেরা, মত প্রকাশ, সমাবেশ ও সংগঠন করা যে অধিকার তা চূড়ান্তভাবে খর্ব করা হয়েছে। বৈষম্যমূলক হিংসাত্মক বিভেদের সামাজিক পরিকাঠামো চালু করা হয়েছে। জোরপূর্বক মতবাদ চাপিয়ে দিয়ে শিক্ষার্থীদের সৃষ্টিশীল সত্তাকে হত্যা করা প্লট রচনা করা হয়েছে। bangladesh এর মহান স্বাধীনতা সংগ্রামে অগ্রগামী ভূমিকা রাখা শিক্ষা প্রতিষ্ঠানে এরূপ কর্মকাণ্ড কোনো মতেই মেনে নেওয়ার মতো নয়।
সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে বিএনপির আমলে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। bangladesh থেকে বিদেশে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে বিএনপির আমলে বলে অভিযোগ করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার দুই এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে অর্থ পাচার নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই অভিযোগ করেন মন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিএনপির আমলে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে, পরে যে হয়নি তা নয়, পরেও হয়েছে। সেগুলো নিয়ে নানা ইন্টারন্যাশনাল এবং কমপ্লিকেশন আছে, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। একই সঙ্গে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে মানসিক ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেন তিনি। দেশে দুর্ভিক্ষ বিরাজমান। রিজভীর এমন বক্তব্যের জবাবে হাসান মাহমুদ বলেন, রিজভী সাহেবের বক্তব্য শুনে মনে হচ্ছে ওনার মানসিক পরীক্ষা করা দরকার। দেশে দুর্ভিক্ষ শুরু হয়েছে বা দুর্ভিক্ষ বিরাজ করছে, এটি রিজভী সাহেব যখন বলতে পেরেছেন তখন তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন দেখা দেয়। দেশের মানুষের মধ্যে কোনো হাহাকার নেই, দেশের মানুষ সবাই খেতে পারছে। ওনার মানসিক সুস্থতা পরীক্ষা করার জন্য আমি ড্যাবের ডাক্তারদের অনুরোধ জানাবো। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মানি লন্ডারিং এর বিরুদ্ধে bangladesh এ এসে এপিআই সাক্ষ্য দিয়ে গেছে এবং তার শাস্তি হয়েছে। খালেদা জিয়ার দ্বিতীয় পুত্র আরাফাত রহমানের পাচারকৃত টাকা সিঙ্গাপুর থেকে bangladesh এ ফেরত আনা হয়েছে। তারা যখন ক্ষমতায় ছিল পরপর bangladesh পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সেগুলো ঢাকার জন্য রিজভী সাহেব আবোল তাবোল বলছেন। সীমান্ত অঞ্চলের মানুষ নিরাপত্তাহীনতায় দিন পার করছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সীমান্তের পর এখন ভারত bangladesh সীমান্ত খুবই ভয়ঙ্কর। সীমান্ত অঞ্চলের মানুষ নিরাপত্তাহীনতায় দিন পার করছে। বিএসএফ ভারতের সীমান্তরক্ষী বাহিনী সীমান্তে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার না করার ঘোষণা তারা রাখেনি। প্রায় প্রতি সপ্তাহে তারা বাংলাদেশি নাগরিকদের হত্যা করছে। তিনি বলেন, বিএসএফ তথা ভারত বাস্তবে bangladesh এর সঙ্গে ধারাবাহিকভাবে প্রতারণা করে আসছে। তাদের এসব তৎপরতা কোনো সৎ প্রতিবেশীর পরিচয় নয়, বরং bangladesh বিরোধী আগ্রাসী চরিত্রের বহিঃপ্রকাশ। ভারতের প্রতি অনুগত থাকার কারণে bangladesh এর সরকার উপযুক্ত প্রতিবাদ করতে পারে না। মঙ্গলবার রাজধানীর সেগুন বাগিচায় দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাইফুল এসব কথা বলেন। সাইফুল হক বলেন, বিএসএফ প্রধান ঢাকা থেকে ভারত ফেরত যাওয়ার পরপরই মাত্র এক সপ্তাহে নওগাঁ ও লালমনিরহাট সীমান্তে তিন বাংলাদেশি যুবক প্রাণ হারিয়েছেন। কেবল দুই হাজার তেইশ সালে বিএসএফ এর হাতে তিরিশ জনের বেশি বাংলাদেশি নিহত হয়েছেন। আর গত সাত বছরে বিএসএফ এর গুলি ও অত্যাচারে প্রাণ হারিয়েছেন দুই শতাধিক বাংলাদেশি নাগরিক, আহত হয়েছেন অনেকে। অধিকাংশ ক্ষেত্রে সীমান্তে লেনদেন সমস্যা হলেই বিএসএফ মারমুখী হয়ে ওঠে এবং গুলি চালিয়ে বাংলাদেশিদের প্রাণনাশ করে। তিনি বলেন, ভারতের উপেক্ষা ও অবহেলার কারণে এখনও পর্যন্ত তিস্তাসহ অভিন্ন নদীর পানি প্রবাহে bangladesh এর ন্যায্য হিস্যা পাওয়া যায়নি। বাণিজ্যিক ভারসাম্য এখনও bangladesh এর প্রতিকূলে। বস্তুত bangladesh ভারতকে ট্রানজিট সুবিধাসহ তাদের নিরাপত্তা সংক্রান্ত সমস্যাদের সমাধান করে দিলেও কাঁটাতারে বেড়ায় ফেলানি লাশের মতো Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ সমস্যাগুলো তারা ঝুলিয়ে রেখেছে। সাইফুল হক আরও বলেন, Bangladesh এর সরকারগুলোর ভারত তোষণ নীতি, বিশেষ করে গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারে ভারত অনুগত পররাষ্ট্রনীতির কারণে সীমান্ত হত্যা বন্ধ, পানির ন্যায্য অংশীদারিত্ব, বাণিজ্যিক ভারসাম্য প্রতিষ্ঠা সহ Bangladesh বিরোধী বহুমুখী অপতৎপরতা বন্ধ করা যায়নি। আওয়ামী লীগ সরকার যখন প্রায় প্রতিদিন ঘোষণা করেছে যে Bangladesh ভারত বন্ধুত্ব এখনো সর্বোচ্চ শিখরে, তখন প্রায় প্রতি সপ্তাহে সীমান্তে Bangladesh এর মানুষের রক্তে এই বন্ধুত্বের নির্মম দায় শোধ করতে হচ্ছে। আমরা এসব তৎপরতা অবিলম্বে বন্ধের আহ্বান জানাই।